আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। মেয়েদের চুলে রং থাকলে পবিত্রতা অর্জন হবে কি? মেয়েদের চুলে রং থাকলে নামাজ পড়া যাবে কি না, এ বিষয়টা সম্পর্কে আমাকে বিস্তারিত জানালে অনেক উপকার হবে। তো ধন্যবাদ প্রিয়দিনী বোন, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। এ বিষয় সম্পর্কে জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় বোন দেখুন, যদি রং এমন হয় যা ব্যবহারকারীর চুলের আবরণ পড়ে যায়, যার ফলে ব্যবহারকারীর চুলে পানি ঢুকে না, এই ধরনের কালার করা সকলের ঐক্যমতে হারাম এবং তা ব্যবহারে অজু গোসল নামাজ কোনোটাই শুদ্ধ হবে না। কেননা অজু গোসলের সমস্ত অঙ্গে পানি পৌঁছানো ফরজ। একটি কিতাবে এসেছে, আর হেজাব যখন জমে গিয়ে শুকিয়ে যাবে তখন অজু কিংবা গোসল কোনোটাই হবে না। পক্ষান্তরে যে রং ব্যবহার করলে আবরণ পড়ে না তা ব্যবহারে অজু গোসল নামাজের অসুবিধা হয় না। তবে এ জাতীয় রং কালো হলে ব্যবহার করা মুজাহিদ ব্যতীত অন্য কারোর জন্য জায়েজ নয়, কেননা এ মর্মে একাধিক হাদিসের নিষেধাজ্ঞা এসেছে। যেমন এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় এমন কিছু লোক বের হবে যারা তাদের চুলদাড়ি কালো করবে, আল্লাহ এদের প্রতি কিয়ামতের দিবসে আল্লাহ এদের দিকে তাকাবেন না। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আপনি যদি চুলে এরকম কালার করে থাকেন যেই কালারের ফলে আপনার চুলে আবরণ পড়ে গিয়েছে এবং অজু করার সময় ওইখানে পানি পৌঁছায় না, তাহলে ওই রকম কালার যদি আপনি করেন তাহলে আপনার নামাজ হবে না এবং আপনার অজুও শুদ্ধ হবে না। তো আপনারা যারা চুলে কালার করেন তাদেরকে আমি অবশ্যই বলবো, যেই কালার করলে চুলে আবরণ পড়ে যায় ওইরকম কালার করবেন না। তবে আপনি চুলে গাছের মেহেদি দিতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না, এতে আপনার নামাজও হবে, এতে কোনো অসুবিধা হবে না। তো প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।